আসসালামু আলাইকুম সবাইকে। গরুর খামারের খামারির জন্য সবচেয়ে সুন্দর সিন হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা একটা খামারের সবচেয়ে জরুরি জিনিস। গরু খাওয়া দাওয়া করবে, কইরা গরু ঘুমাবে, রেস্ট নেবে। রেস্টিং টাইম ছাড়া মানে সারাদিন গরুরে খাওয়াইলে আসলে কোনো লাভ নেই। রেস্টিং টাইমটা অনেক ইম্পর্টেন্ট গরুর খামারে, আদারওয়াইজ গরু বাড়বে না। গরু ঘুমাবে, ঘুমায় ঘুমায় জাবর কাটবে, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। মাশাআল্লাহ, খুব বিউটিফুল সিন, সব গরু একসাথে এট এ টাইম বসা। ইনফ্যাক্ট এই সাইডেও কয়েকটা গরু আছে, এগুলোও দেখেন বসা। এই যে দেখেন ও কেমনে মাথা উঠায় রাখছে, মাশাআল্লাহ। ও দাঁড়াইলে, বসলে, শুইলে সব সময় এভাবে মাথা উঠায় রাখে। তো আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা ইনশাল্লাহ নেক্সট ফিফটিন ডেজের মধ্যে, ফিফটিন ডেজের মধ্যে কি আমি নেক্সট ফিফটিন ডেজ পরে যখন আসবো ইনশাল্লাহ তখন আরও কিছু গরু কেনার চেষ্টা করবো। আট দশটা গরু ইনশাল্লাহ, যাই না কয়টা কিনতে পারবো, বাট আট দশটা গরু কেনার একটা ইচ্ছা আছে। ভিডিও কবে আপলোড হবে সেটা তো বলতে পারবো না। ফিফটিন ডেজ বলতে হয়তো বিশ তারিখের পরে, আঠারো বিশ তারিখের পরে হয়তো ইনশাল্লাহ আরও কিছু গরু কেনার ইচ্ছা আছে। মানে এই সাইডটা যতটুক পারি আপাতত এখন ফিল্ড আপ করতেই হবে, এটা ছাড়া আসলে কোনো ওয়ে নাই। কারণ লোকজনের একটা ইস্যু আপনারা জানেন, মাশাআল্লাহ আমাদের বাচ্চাটা একদম কি আরামসে ঘুমাইতেছে। লোকজনের একটা সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ সমস্যাটা অনেকটা ওভারকাম হয়েছে। দেখেন ওর মুখটা কি সুন্দর মাশাআল্লাহ। তো লোকজনও মোটামুটি এখন আপাতত তিনজন কাজ করতেছে, আজকে আরেকজন আসবে, চারজন। তো এই এখন আর মানে গরু কম রাখার কোনো সুযোগ নাই। এতদিন মানুষের অভাবে গরু কম ছিল, খুব চিন্তায় ছিলাম ঘাস কেমনে কাটবো, কেমনে এত কিছু অ্যারেঞ্জ করবো, সবকিছু মিলায়। তো এইটা এখন আর এটা করার কোনো সুযোগ নেই। এখন মোটামুটি সবকিছু ফুল ফ্লেজের আবার রান করতে হবে গরুর খামার। লাস্ট ইয়ার আমরা সাফার করছি এই জিনিসগুলো নিয়ে, লোকের সমস্যাটা। দেখেন মাশাআল্লাহ লোক আসছে গেছে, দুই দিন পাঁচ দিন এক মাস। তো এই বছর আল্লাহ আল্লাহ করে এই সমস্যাটা আমরা না পড়লেই হয়। আসলে প্রপার লোক পাওয়াটা অনেক চ্যালেঞ্জিং। একটা লোক ফুল ইয়ার আপনারা সাপোর্ট দিবে। লাস্ট ইয়ার রাজীব ছিল, আপনারা জানেন, সে কোরবানির দুই মাস আগে হঠাৎ করে দেড় দুই মাস আগে একবারে চলে গেছে। তো এইরকম হইলে এই যে আমার দেখা আমি আসাটাই আসলে ভুল হইছে। আমি হাঁটাহাঁটি করতেছি, এরা উঠা শুরু করতেছে আস্তে আস্তে। আসলে এটার স্ট্যান্ডিংটা খুব সুন্দর এই গরুটার। গরুটা শরীরটায় মাংস যখন পুরোপুরি লাগবে ইনশাল্লাহ, পাছা টাছাগুলো যখন ভরবে, গরুটার লুকস পুরো চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ও উঠে গেছে কালো গরুটা, রেস্ট নিতে নিয়েছিল, খাওয়া ছিল সামনে, সকালের সকালের ঘাসগুলা বাড়ায় বাড়ায় দিছিল, তো এগুলো ছিল, তো এগুলো খাইতেছে এখন আবার। যেটা বলতে নিয়েছিলাম আর কি, প্রপার লোকের সেট আপটা না হয় যে আবার বসছে, দেখেন আবার বসতেছে, রেস্ট শেষ হয় নাই। প্রপার লোকের সেট আপটা আসলে একদম অন টাইম না হইলে মহা বিপদ। জানি না, it's too early to say, কারণ হচ্ছে মাত্রই তো সিজন শুরু হইল, ফুল আট নয় মাস নয় মাস অলমোস্ট আরও মনে হয়। Next year April, which is এটা হচ্ছে September, October, November, December, January, February, March, April, হ্যাঁ আট মাস অ্যাবাভ টাইম আছে আরও। তো এই লম্বা সময় লোকগুলারে সেটেল ডাউন করা, থাকা, এগুলো তো আসলে এখন এনশিওর করা ডিফিকাল্ট। বাট যেহেতু কারেন্ট সিচুয়েশনে মনে হইতেছে যে আমরা প্রপার সেট আপটা হয়তো পাইছি, তো এখন আর গরু নিয়ে কোনো ধরনের কোনো হেলাফেলা করার কোনো সুযোগ নেই। এবার ইনশাল্লাহ যেমনি হোক তিরিশটা গরু ম্যানেজ করতেই হবে। তিরিশটা গরু ছাড়া এবার আসলেই ডিফিকাল্ট হয়ে যাবে। লাস্ট ইয়ারও গরু কম ছিল, এর আগের ইয়ার আমাদের প্রায় মনে হয় ছাব্বিশ সাতাশটা গরু ছিল, বাট লাস্ট ইয়ার লোকের কারণে গরুর পরিমাণ অনেক কমায় ফেলছিলাম। তো এবার ইনশাল্লাহ, আগেও বলছি আপনারা জানেন অনেকেই, বাচ্চাগুলা গাভীগুলারে ওই যে ওই শেডটায় নিয়ে যাব, ষাঁড় গরুগুলারে শুধু এই শেডটার মধ্যে রাখবো, এটা হচ্ছে প্ল্যানিং আর কি। এখন দেখা যাক এন্ড অফ the day কতটুক কি হয় বা কি করতে পারি, বাট এটা করতে হবে দিন শেষে। ষাঁড় গরুর সাথে গাভী গরু দুই তিনটা থাকলে ষাঁড় গরুগুলার সিভিয়ার প্রবলেম হয়, শরীর প্রপারলি না হওয়ার এটা one of the major reason হিসাবে কাজ করে যদি একসাথে ওরা থাকে।
তো খুব ক্লাউডি, কালকের দিনটাও খুব ক্লাউডি ছিল, আজকের দিনটাও খুব ক্লাউডি। আগামীকালকেও আমি আসি, যাই না আগামীকালকের দিনটা কেমন হয়, বাট হিউমিড অনেক, ওই মেঘলা হওয়ার কারণে প্রচুর হিউমিডিটি, প্রচুর গরম, কিন্তু রাত্রেবেলা এনভায়রনমেন্টটা অনেকটা ঠান্ডা হয় আর কি। আমি ঘরে না ঢুকলে হয়তো এরা আরো কিছুক্ষণ রেস্ট নিত, আমি আসাতে দুই চারটা গরু উইঠা গেছে। মানে তো যাই হোক, এই আর কি। গরুর ঘরে জানি না এবার ট্রিপে গরুর ঘরে আর কোনো ভিডিও করবো কিনা বা করতে পারবো কিনা, কোনো টপিকে যদি করা হয়ও তাইলে আমি জানাবো। একটা চান্স আছে এফএমডির ভ্যাকসিন করার। এফএমডি আমরা যেহেতু নতুন গরু কিনবো পনেরো ষোলো দিন পর, তো একটা ইচ্ছা আছে আগামীকালকে এফএমডির ভ্যাকসিনটা করায় ফেলার। যদি সেটা করায় ফেলি আগামীকালকে, তাহলে ডেফিনেটলি আমি আপনাদের সাথে শেয়ার করবো, ডেফিনেটলি করবো। কারণ এফএমডি একটা খুব খারাপ রোগ গরুর জন্য, একদম খামার শেষ করে দেয় পুরা। আমরা লাস্ট ইয়ার সাফার করছিলাম, একদম এ টু জেড সবগুলা গরুর হয়েছিল। আল্লাহ মাফ করুক এবার আমাদেরকে। নতুন গরুগুলো আনার পরে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এফএমডি ঝামেলাটা হয় নাই। আর আবার যে তার একটা সেট অফ কাউ কিনবো, ভয় লাগে আসলে, কারণ একটা খামারে এফএমডি হওয়া খুব মানে ডেঞ্জারাস একটা জিনিস, একদম ধ্বংস হয়ে যেতে পারে। মানে ধ্বংস হয়ে যেতে পারে ইন এ সেন্স, সবগুলা গরুর হইলে তখন ট্রিটমেন্ট খরচ থেকে শুরু করে যে হ্যাসেল, যে সাফারিংস, মানে এটা আনবিলিভেবল। এই জন্য রিস্কটা নিব না, গরু কেনার আগেই দেখি। আগামীকালকে একটা ইচ্ছা আছে, যদি করাইতে পারি তাহলে তো ভালো, এই আর কি। তো আর লম্বা না করি ভিডিওটা, শেষ করে দিই এখানেই। দোয়া করেন আপনারা খামারটার জন্য, গরুগুলা যেন ঠিকঠাক থাকে আর কি। আসসালামু আলাইকুম সবাইকে।